দেখেন কি আজব এক দৃশ্য দেখায় আপনাদেরকে। তানজিম আসছে ছাগল রাখতে, চেয়ার নিয়ে বসে বসে। এই চেয়ার লইছস কি লিগা?
জানা।
কি ছাগলে খাওয়াবার লিগা বয়ে বিয়া?
ছাগল খাইবো আমি।
হুম,
ছাগল খাইবো আমি বইতা।
ছাগল নতুন কিনে আনছে গতকালকে, এই জন্য ছাগলের প্রতি খুবই আগ্রহ।
সিদ্রা আইরা।
এমন আগ্রহ কার কার ছিল ছোটবেলায়, মানে একটা নতুন যে কোনো প্রাণী বাজার থেকে নিয়ে আসলে তার প্রতি এত আগ্রহ খাওয়ানোর, বিশেষ করে ছোটবেলায় এরকম আগ্রহ ছিল মোটামুটি সবারই। তো এই ছাগলটা গতকালকে কিনে আনা হয়েছে বাজার থেকে, খাসির বাচ্চা। কত দিয়ে কিনছি সেটা বলি। ছোট, এরপরেও একটু দাম মনে হয় বেশি হয়ে গেছে। পঁয়ত্রিশশো টাকা দাম নিচ্ছে খাসির বাচ্চা।
পঁয়ত্রিশশো টাকা।
হুম, রাজার রাজ্যে রাজা নাকি বলে। আমার ছেলে, একমাত্র ছেলে।